সাধু সন্ত্রদের উপস্থিতিতে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ শহর শিলিগুড়িতে সারা ভারত থেকে এসেছে প্রায় এক হাজার সাধু উপস্থিত ছিলেন বিজেপির প্রথম নেতা উপস্থিত ছিল রাজ্যের পাশাপাশি আর তাদের উপস্থিতিতেই কাওয়াখালী কুরুক্ষেত্র ময়দানে হল লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ এদিনের ওই অনুষ্ঠান ঘিরে ছিল সাজো সাজো রব সকাল থেকেই পায়ে হেঁটে বা বিভিন্ন যানবাহনে ভক্তরা উপস্থিত হন কুরুক্ষেত্র মাঠে এদিনের মাঠে বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার রাজু বিষ্ট সহ দিলীপ ঘোষ অর্জুন সিং শঙ্কর ঘোষ সহ উত্তরবঙ্গের বিধায়ক ও নেতৃত্বরা এদিন সুকান্ত মজুমদার কি জানালেন শুনব ব্যুরো রিপোর্ট শিলিগুড়ি বার্তা গোটা বিশ্বের জন্য বাণী ভগবান শ্রীকৃষ্ণের মুখনিস্তৃত বাণী এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন এই বাণী দিয়েছিলেন তখন পৃথিবীতে রিলিজিয়ান বলতে আমরা যা বুঝি তা বল সেই ধরনের রিলিজিয়ান কিছু ছিল না সনাতন ধর্ম সনাতন সংস্কৃতি ছিল অন্য যে সেমিটিক ধর্মগুলো বা অ্যাব্রাহামিক রিলিজিয়ান যাদেরকে বলা হয় তার কোনোটাই ছিল সেই বাণী পাঁচ হাজার বছর আগেও প্রাসঙ্গিক ছিল পাঁচ হাজার বছর পরেও প্রাসঙ্গিক আগামী পাঁচ হাজার বছর পরেও প্রাসঙ্গিক থাকবে শাশ্বত বাণী মানুষকে কিভাবে জীবন ধারণ করতে হবে ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ান

আমি তাকে সাধুবাদ জানাবো যে কমসে কম তার মনে যেটা আছে সেটা মুখে বলে ফেলেছে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি মুসলিম এমপি এমএলএ সবার মনের বাস এমন এমনকি দুঃখজনক হলেও শুনতে খারাপ লাগলে পরেও বাংলায় বসবাসকারী বেশিরভাগ মুসলিম সমাজের মানুষও এটা বিশ্বাস করেন এটা আশা করেন কিন্তু দুর্ভাগ্যের বশত যে এইটা হলে কি হয় সেটা পাকিস্তানের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি মুসলিম মেজরিটি হলে মানুষ সেখানে শান্তিতে থাকতে পারে এমনকি মুসলিমরাও সেখানে শান্তিতে নেই মুসলিমরাও অশান্তিতে আছে চারশো টাকা কেজি আটা কিনতে কারো ভালো লাগে না পাকিস্তানে এখন চারশো টাকা কেজি আটা মুসলিম হলেও ভালো লাগবে না হিন্দু হলেও ভালো লাগবে না সেই জন্য বাংলার সংস্কৃতিকে বাঁচানোর জন্য বাংলার হিন্দুদেরকে সজাগ হতে হবে তৃণমূল কংগ্রেসের কে ব্যবহার করে এই সমস্ত নেতারা যারা তাদের ধর্মীয় এজেন্ডা পালন করছে এরাকে সিপিএমকে ব্যবহার করতে এরা এদের লক্ষ্য এরা পরিষ্কার এদেরকে আমি দোষ দিই না দোষ আমাদের আমরা হিন্দুরা যদি না বুঝি অবলুপ্ত হতে হবে আমরা কেউ আমরা ছেড়ে না যাওয়া হলো